বাসা
আমার দরকার নেই।
আর দিকেই নেই, এদিক দিয়ে কোনো দিকে যাওয়া যায় আর?
ওই মেয়ে খারাপ আনতেছে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে।
ওই ওই যাওয়া যায়। ওই যে নিচে বাড়ি দিয়ে
ওই নিচের বাড়িগুলোয় কোন দিক দিয়ে যাইতে হইবে এটা?
দেখ অলরেডি গেছে ওখানে। এই রাস্তা এটা আর নামতে পারবে না।
চলো।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম।
ওই যে এখানে ওই যে তাহলে আছে।
আজকে আমরা চলে এসেছি সাজেকের গহীনে, একদম ট্র্যাডিশনাল পাহাড়ি যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামে আমরা ঘুরতে গিয়েছিলাম। আর আপনাদের সতর্ক করে দিই, আপনারা কখনো এই ভুল করবেন না বা এই রিস্ক নেবেন না। আমরা মূলত কয়েকজন থাকার কারণে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করিনি। নির্দিষ্ট গাইড অথবা রিসোর্টের অনুমতি ছাড়া কোথাও না যাওয়াই উত্তম, কেননা আমরা নিচে নেমেছিলাম, ওইখানে পাহাড়ি অনেকে ঝামেলা করার চেষ্টা করেছিল। তো মূলত তাদের যেই হিংস্রতা সেটা আমরা ভিডিওতে তুলে ধরতে পারিনি। আমরা খুব তাড়াতাড়ি সেখান থেকে চলে এসেছিলাম। তো সেটা সতর্কতা করার জন্য এই ভিডিওটি করা। এবং আপনারা পাহাড়ে কোথাও ঘুরতে গেলে পাহাড়িদের সাথে কখনোই মেশার চেষ্টা করবেন না, কিংবা নির্দিষ্ট গাইড অথবা ট্রাস্টেড লোক ছাড়া তাদের গ্রামে না ঢোকাটাই উত্তম বলে আমি মনে করি। কেননা বাংলাদেশে পাহাড়ি আর বাঙালিদের মধ্যে একটা ঝামেলা চলছে অনেকদিন যাবৎ, সেটা আপনারা সবাই জানেন। সেটা মাথায় রেখে সবসময় চলাচল করবেন। পাহাড়ি রাস্তা দিয়ে এই যে আমরা অনেক ওই যে উপর থেকে নেমে আসছি ওদিক থেকে। কি ফটো সেশন চলে নাকি? ও এরিয়াটা তো সেই। চলো না নিচের দিকে যাই।
পাড়া পাড়া সুন্দরই লাগে ছবি।
এটা হচ্ছে konglakpara। আমরা পাড়াতে লোকাল বাসিন্দাদের এলাকায় ঘুরতে নামছি। ওরা কি নামছে? এটা সুন্দর ভাই।
ছবি ওটা ভালো
হুম, চলো নিচের দিকে যাই, আরো সুন্দর কিছু।
সুন্দর তো আছেই।
সাবধানে নামো ভাই, পিছলা খেয়ে পড়লে কিন্তু অবস্থা খারাপ হবে। আমরা konglakpara নিচে দিকে নামতে যাচ্ছি, লোকাল বাসিন্দাদের জীবনযাপন। কি?
করে
হুম, ওরা কোন দিক নামলো?
ওরা তো ভাই খালি
সুন্দর কিন্তু।
ওই রাজীব, রাজীব খারাও মিয়া, কেমনে বাইরে বাইরে পাড়া নাকি? এ রাজীব, আমাদের টিমমেটরা এই জায়গায় নামছে, আরো পিছনে আছে। পাহাড়ি রাস্তা দিয়ে এই যে আমরা অনেক ওই যে উপর থেকে নেমে আসছি ওদিক থেকে। কি ফটো সেশন চলে নাকি? ও এরিয়াটা তো সেই,
এটি মনে হয় গাছই বাসা,
আমার দরকার নেই।
আর দিকেই নেই।
ওই মেয়ে খারাপ আনতেছে।
এদিক দিয়ে কোনো দিকে যাওয়া যায় আর?
ওই যে নিচে বাড়ি
ওই নিচের বাড়িগুলোয় কোন দিক দিয়ে যাইতে হইবে এটা?
ডাইরেক্ট অলরেডি গেছে।
চল।
এটা আর নামতে পারবে না। ওই যে ওখানে ওই যে বাড়ি আছে।
এই এই
হ্যালো,
নখটা পইরা আড়া হ্যাঁ তো খালি পায়ে যাইতেছে।
টাকা না ভাই, বিশ টাকা কাটা না, বিশ টাকা।
হুম,
ভালো তো।
আলু।
আলু।
পাহাড়ি আলু কি বিক্রির জন্য নিয়ে যাচ্ছেন?
এগুলো তো এমন।
হ্যাঁ।
পাহাড়ি মানুষের জীবন যে কত কষ্টকর একটু দেখেন। তারা ওই নিচের ওই ঝিরি থেকে পানি, অন্যান্য খাবার দাবার নিয়ে আসছে, নিয়ে এসে উঠতেছে।
ভিডিওটি শেষে আপনাদের এই নির্দেশনাটি দিতে চাই যে পাহাড়িরা কিন্তু আমাদের বাংলা ভাষা ওরকমভাবে বুঝে না, প্লাস তাদের পোশাক আশাক আর আমাদের পোশাক আশাক এক না। তো তারা আমাদের সম্পর্কে তাদের অনেক খারাপ ধারণা রয়েছে, কেননা তাদের নিজস্ব এলাকার বাঙালিরা অনেক সময় তাদের উপর আক্রমণ করে। তারা ভাবে যে আমরা পর্যটকরাও মনে হয় তাদের মতো তাদের সাথে আক্রমণ করতে পারে, কিংবা তাদের পোশাক আশাকে আমাদের অন্যরকম অ্যাক্টিভিটি হতে পারে। তো এই বিষয়গুলো সবসময় লক্ষ্য রাখবেন। আর আমরা নিচে নামার সময় আমাদেরকে তাদের পাহাড়ি কিছু ছেলেপেলে, মানে ইয়ং বয়সেরই, তারা মোবাইল টোবাইল এটা সেটা নেয়ার জন্য আসলে অনেকভাবে চেষ্টা করে। তো এক মুহূর্তে যে আমরা সেফলি চলে আসি এবং রিসোর্টে চলে যাই। তো আপনারা এইখানে গেলে অবশ্যই চেষ্টা করবেন রিসোর্টের এরিয়াতে থাকতে অথবা একজন গাইডের সাথে থাকতে, কেননা এক জায়গায় ঘুরতে গিয়েছেন, সেখানে পর্যটক হিসেবে যদি কোনো বিপদের সম্মুখীন হন সেটা খুবই কষ্টদায়ক। আর এইসব কারণে সেনাবাহিনী এত নিরাপত্তার মাধ্যমে নিয়ে যায়। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন যে সেনাবাহিনী কিন্তু এমনিতেই নিরাপত্তা দিয়ে তারপর সাজেকে স্কোয়াডের মাধ্যমে প্রবেশ করায়। মূলত এইসব কারণে পাহাড়ি আর বাঙালিদের মাঝে যে একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপটার কারণেই পাহাড়িরা আসলে একটু অন্যরকম আক্রমণাত্মক হয়ে থাকে। তো আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সেফলি ঘুরে আসবেন।